আচ্ছা, কাল আহ, রাতের বেলাতেই এখানে সানাই হয়েছিল, আর সকালবেলাতে ছটা নাগাদ আহ, তখন বৈতালিক শুরু হয়েছে, কিন্তু তখন আমি আসতে পারিনি, আমি সাতটার সময় এলাম। তো তখন এখানে আহ, পৌষ অনুষ্ঠান চলছিল। তারপরে অনুষ্ঠান শেষ হয়ে এখন সবাই আহ, উত্তরায়ণের দিকে হাঁটা দিয়েছে, তো আমরাও এখন যাবো ওইদিকে। তো এতক্ষণ এখানে একটুখানি ঘোরাফেরা করলাম, শুনলাম বৈতালিক, তো অনেক ভালো লাগলো।
এই সাত পৌষ দিনটি বিশ্বভারতী এবং শান্তিনিকেতনের মানুষজনের কাছে খুবই আকর্ষণীয় একটি জায়গা। আপনার কীরকম লাগছে এখানে এসে?
আমার অ্যাজ আ স্টুডেন্ট তো আমার খুব মানে প্রাউড ফিল হচ্ছে যে আমি নিজে একজন বিশ্বভারতী স্টুডেন্ট। তো আম, আমি চাই যে আর যত বিশ্বভারতী স্টুডেন্ট আছে বা টুরিস্ট আছে যারা আসছে, তারা সবাই খুব এনজয় করুক এই শীতের লাইক এনভায়রনমেন্টটার সাথে পৌষ মেলা চলছে, আর এখানে আমাদের আজকে ফাউন্ডেশন ডে। তো আহ, আমি চাই সবাই যাতে খুব এনজয় করে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে।
কলকাতা। এই অন্যান্য জায়গা এবং শান্তিনিকেতন, এই দু জায়গার মধ্যে তফাৎ কি খুঁজে পান আপনি?
শান্তিনিকেতন দেখুন অন্যান্য ইউনিভার্সিটি থেকে একদমই আলাদা, মানে পুরোপুরি আলাদা যেটাকে বলতে গে- হয়। তো এখানে কালচারটাই হচ্ছে মেন। তো বাকি ইউনিভার্সিটিতে আমি এটা অতটা দেখতে পাই না। হ্যাঁ, হয় হয়তো কালচারাল মিট হয়, কালচারাল প্রোগ্রামস হয়, বাট শান্তিনিকেতনের মতন I have never found anything like in par with this.
যে সাতই পৌষ, এই দিন এক বিশেষ দিন বিশ্বভারতীর জন্য এবং পৌষ মেলার জন্য। এই দিনটা কীরকমভাবে ভাবছেন বিষয়টা?
ভীষণ ভালো লাগছে। এরপর তো প্ল্যান আছে মেলাতে যাব, মেলাতে ঘুরতে যাওয়ার। তো এনজয় হচ্ছে ভীষণ পরিমাণে। ব্যাস।
আপনি কোথা থেকে এখানে পড়াশোনা করতে আসছেন?
আমি শিক্ষাসত্র স্টুডেন্ট বরাবরই।
এখানে বিশ্বভারতীকে এবং এই শান্তিনিকেতনের পরিবেশকে কি কি কারণে আলাদা মনে হয় এই সকালটা, সাতই পৌষের সকালটা?
এই যে সকালবেলায় উঠে একটা এত সুন্দর এসে রবীন্দ্রসঙ্গীত, ব্রহ্মসঙ্গীত, মন্ত্র, এই জিনিসগুলো শোনার আলাদাই মাধুর্য, মানে না শুনলে এগুলো মিস হবে।